এই যে ছোট্ট একটা পুরাতন ইলেকট্রিক্যাল প্যানেল দেখতেছেন, খেয়াল করে দেখেন এখানে এই যে এখানে ট্রি আছে, মানে ট্রিপ হয়ে গেছে। এই যে ওয়েলার থার্মাল ওভারলোড রিলেটা এটা ট্রিপ হয়ে গেছে। আর এটা যে রিলে রেঞ্জ রাখা আছে দেখেন টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি এম্পিয়ার ফোর এম্পিয়ার পর্যন্ত। খেয়াল করে দেখেন এটা রিলে রেঞ্জ সেট আছে থ্রি পয়েন্ট সামথিং, ঠিক আছে, থ্রি পয়েন্ট সামথিং। তো আমার এই যে ম্যাগনেটিক কন্ডাক্টরটা এবং কি এই ওয়েলার থার্মাল ওভারলোড রিলেটা, এটা আমার লোড হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াটের ইন্ডাকশন মোটর থ্রি ফেজের। তাইলে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াট মোটরটা টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট নাইন পর্যন্ত আমার এম্পিয়ার নেই। এটা সেট করে দিয়েছি আমরা কত, থ্রি এম্পিয়ারে। এবং কি প্রত্যেকটি দেখেন আমার এই যে থার্মাল ওভারলোড রিলে আছে এখানে দেখতে পাইবেন, এই যে এখানে টু পয়েন্ট ফাইভ থেকে ফোর পর্যন্ত, প্রত্যেকটি কিন্তু টু পয়েন্ট ফাইভ থেকে ফোর পর্যন্ত। তো আমি অনেক ভিডিওতে বলি, যদি আমরা সেফটি ডিভাইস ওয়েলার থার্মাল ওভারলোড relay use করি, কিন্তু আমরা লোড অনুযায়ী যদি আমরা এই যে রিলে রেঞ্জ যদি সেট না করতে পারি এবং কি সঠিক রিলে রেঞ্জ যদি আমরা নির্ণয় না করতে পারি, তাইলে কিন্তু আমরা এই সেফটি ডিভাইস বা ওয়েলার থার্মাল ওভার রিলে আপনি লাগানোর পরে যেরকম এবং কি না লানা মানে লাগানোর আগেও সেম, মানে কোনো ফয়দাই নাই আপনার। কারণ দেখেন আমার এই যে ট্রিপ হয়ে গেল, এই যে এইটা ওয়েলার থার্মাল ওভারলোড রিলেটা আমার মোটরে কীভাবে সেভ করলো, এখন আমি কিন্তু শনাক্ত করছি কেন সমস্যাটা হয়েছে। আসেন আমরা এখন মোটরটার কাছে যাই, পরে আবার এখানে আসবো, আমরা বিস্তারিত আলোচনা করবো। আমাদের এই ওয়েলার থার্মাল ওভারলোড রিলেটা আমাদের মোটরটারে কীভাবে সেফটি করলো, সুরক্ষিত কীভাবে রাখলো। তো দেখেন আমার এখানে এই যে সুইচটা আমি যদি অন অফ করি, এই যে দেখেন আমার সুইচটা এই যে এখানে অফ আছে, আমি যদি এখানে অন অফ করিও কোনো কাজ কিন্তু করতেছে না, কারণ এটা আমার ট্রিপ হয়ে গেছে। আমরা এটা ট্রিপটা এটা রিসেট করবো, এখানে রিসেট করবো এখন না, আগে দেখবো আমার ফ্যান কোনটা বন্ধ আছে। তো আমার প্রত্যেকটি ফ্যান কিন্তু লোডে আছে, এটা কিন্তু বন্ধ আছে। দেখেন এই যে ম্যাগনেটিক কন্ডাক্টর নর্মাল অবস্থায় আছে, আর এই প্রত্যেকটি কিন্তু হোল্ডিংয়ে আছে, হোল্ডে আছে, আর এগুলো কিন্তু ট্রিপ নাই। তো আসেন এখন আমরা মোটরটার কাছে যাবো, তারপরে আমরা ইয়া রিসেট করবো। সুইচটা অন করলে রিসেট হয়ে গেলে এটা রিসেট প্রেস করলে কিন্তু আমার এটা প্রেস করলে কিন্তু এটা হলো স্টপ, এটা হলো রিসেট, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা টি হয়ে রয়েছে, আমরা এটা রিসেট করলে কিন্তু মোটর চালু হয়ে যাব এবং কি মোটরটা দেখবো কীভাবে সাউন্ড দেয়। আসলে এটা সমস্যা হয়েছে বেয়ারিংয়ের সমস্যা, আমি এখনও চালু করি নাই, কারণ রিসেট করলে কিন্তু ওই যে আমার জানা মতে বেয়ারিংয়ের সমস্যা। আসেন আমরা আগে মোটরটা দেখে নিই। আসেন দেখেন এই মোটরটা, এই ফ্যানটা চলতেছে, এই দেখেন এই যে মোটরটা, এই মোটরটা আমার বন্ধ আছে, ঠিক আছে, এই মোটরটা আমার বন্ধ আছে। এই মোটরটা হলো এই যে এখানে দেখেন, এই যে এই যে এই যে আমার ইন্ডাকশন মোটর, ঠিক আছে। এটা কিন্তু ফ্রি, এটা মানে এভাবে এতটা বোঝা যায় না। এই যে দেখেন আমি যদি লাড়িটা এই যে সেটা দিয়ে যদি আমি একটা ই দেই, তো এত এত বেশি একটা জাম না, তবে চলতে চলতে কিন্তু জাম হয়ে যায়। দেখেন এই যে চলতে চলতে কিন্তু জাম হয়ে যায়। তো আমরা এটা মোটরটা চালু করবো এখন, ঠিক আছে। এটা কিন্তু বন্ধ আছে, আপনারা খেয়াল করবেন, হ্যাঁ। তো এটা কি হয়েছে মূলত, যখন এটা আমার তিন এম্পিয়ার পর্যন্ত নিতেছে, টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট নাইন এম্পিয়ার পর্যন্ত ওয়ান পয়েন্ট ওয়ান কিলোটার মোটর নিতেছে। যখন এটা জ্যাম হয়ে গেছে, চলার সময় যখন জ্যাম হয়ে গেছে, যখন আপনি যখন আপনি চলতেছেন, আসুন আমরা ডিবিটির কাছে যাই, আমরা রিসেট করবো। তো আপনি যখন চলতেছেন, হঠাৎ করে যদি আপনার কেউ আটকাইয়া ধরে, তখন আপনি যদি যাইতে চান, উনি যদি আপনি ধরে রাখে, তখন কিন্তু আপনার শক্তিটা প্রয়োগ হবে বেশি। কারণ আপনি উনি আগে আপনি আগে যাইতে চাইতেছেন, কিন্তু উনি আপনার ধরে রাখছে, তখন কিন্তু আপনি অধিক পরিমাণ যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি আপনি প্রয়োগ করবেন উনার থেকে আপনি ছুটে যাওয়ার জন্য। যেমন একটা চোর যদি দৌড় দিয়ে আপনি যদি ধরেন, তাহলে কিন্তু উনি জান প্রাণ দিয়ে কিন্তু চেষ্টা করবেন আপনার থেকে ছুটে যাওয়ার জন্য। তো এইটাই কিন্তু সেমই কাজটা করতেছে মোটরটা, কিন্তু তার শক্তি দিয়া তিনটা ফেজ দিয়া শক্তি দিয়া চাইতেছে যে এটা ঘুরানোর জন্য, রোটারিটা ঘুরানোর জন্য। কিন্তু আমার এম্পিয়ার এখানে সেট করে দিছি তিন এম্পিয়ার। তিন এম্পিয়ার যখন এই যে রেড, ইয়েলো এবং কি ব্লু, যে কোনো তিনটা টার্মিনাল থেকে একটা টার্মিনাল দিয়ে যদি আমার থ্রি ফেজের রেড, ইয়েলো, ব্লু যে কোনো তিনটা ফেজ যদি এখানে থ্রি থ্রি এম্পিয়ার অতিক্রম করে, কিছুক্ষণের মধ্যে এটা ওয়েলার ট্রিপ করে দিব। এবং কি আমার এই যে এই যে আমার সুইচের থেকে অটো ম্যানুয়াল সুইচের থেকে যে এই নাইনটি ফাইভ এবং কি নাইনটি সিক্স হয়ে যে এখানে এ টুতে আসছে, এটা এখানে ninety five ninety six N C এটা এনও করে দিব। আর যখন এই ওয়েলার N C ninety five ninety six N C থাকে নর্মাল অবস্থায়, তখন নাইনটি সেভেন নাইনটি এইট এটা আপনার থাকবো এনও। আর যখন এটা যদি আমি এখন নাইনটি সিক্স নাইনটি ফাইভ যখন এটা ট্রিপ হয়ে গেছে, এটা যদি আমি নাইনটি সেভেন নাইনটি এইট যদি আমি এখন কন্টিনিউ করি, হ্যাঁ আমরা কন্টিনিউ মিটারে রেখে যদি চেক দিই, তাহলে এটা এটা আমরা কানেক্ট পাবো এবং কন্টিনিউ পাবো, কারণ এটা এনসি হয়ে গেছে, এটা এখন এন হয়ে গেছে। যখন আমি রিসেট করে দিব, এটা আবার এনসি পজিশনে চলে আসবো, এটা আবার এনও পজিশনে চলে আসবো। তখন আমরা ফল্ট, তারপর সে ট্রিপ বা ইন্ডিকেটার যদি দিতে চাই, তাহলে এই এই ফেজটাতে কমন, আমরা কমন সুইচ থেকে চলে আসে, সুইচটা আমরা অনে রয়েছে, এখান থেকে কিন্তু ডিসকাউন্ট করে দিছে। এখান থেকে একটা ফেজ নাইনটি এইট দিয়ে নাইনটি সেভেন দিয়ে একটা নিউট্রাল দিয়ে আমরা সাইরেন, অ্যালার্ম বা ইন্ডিকেটার ফল্ট ট্রিপ দিয়ে দিব। তখন যখন এটা ট্রিপ হইব, ট্রিপ পজিশনে আইব, তখন এই ফেজটা এখানে আইসা এখান থেকে আমরা এনসি আমরা ইন্ডিকেটারটা বা আমার অ্যালার্মটা আমার চলবো। তখন ফিল্ড ফল্ট, তারপর সে trip, indicator, siren, alarm, warning system এখান থেকে করা যায়। তো আমরা এখন এই যে বলতেছিলাম, যখন শক্তি যে প্রয়োগ করতেছিল, এটায় অনায়াসে শক্তি প্রয়োগ করছিল। এখানে যেমন থ্রি ফেজ, যদি সিঙ্গেল ফেজও হয়, একটা নিউট্রাল বা একটা ফেজ থাকে, তাও মনে করেন অনেক বাইরে প্রশ্ন করে যে ভাই দেখেন তিনটা ফেজ, সিঙ্গেল ফেজে সিঙ্গেল ফেজে যদি একটা নিউট্রাল এবং একটা ফেজ যদি দেন, দুইটা লাইনে একটা লাইন যদি আমার খালি থাকে, তাও আপনার যে কোনো একটা লাইন, অর্থাৎ তিনটা থেকে যে কোনো একটা লাইন যদি আপনার এই থ্রি এম্পিয়ার অতিক্রম করে, তখন এটা ওয়েলার এটা নাইনটি ফাইভ নাইনটি সিক্স থেকে ডিসকাউন্ট করে দিব। মানে অর্থাৎ এটার যে কয়েল বোল, ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে কয়েল বোল, আমরা উপরে দেখেন এ ওয়ানে আমরা নিউট্রাল দিয়ে দিয়েছি, প্রত্যেকটিতে কমন নিউট্রাল দিয়ে দিয়েছি, আর এখানে সুইচের থেকে নাইনটি ফাইভ নাইনটি সিক্স হয়ে আমার এ টুতে চলে আসছে, এটা ডিসকাউন্ট করে দিব। এটা ডিসকাউন্ট করে দিলে কী হবো, লাইনটা আমার যে কয়েল বোলের যে ফেজ ওয়ারটা ডিসকাউন্ট করে দিবে এখান থেকে, তখন এটা কয়েল বল দুশো বিশ ভোল্ট পাইব না, শুধু নিউট্রাল আছে আর ফেজ ডিসকাউন্ট হয়ে যাব। তখন এই কন্ট্রাক্টরটা নর্মাল অবস্থা চলে আসবো, বাস আমার সাপ্লাইটা লোডের থেকে ডিসকাউন্ট হয়ে যাব। তেমনিভাবে আমাদের এসি বলেন, কম্প্রেসার বলেন, মোটর বলেন, এই ডিভাইসগুলোকে আমাদের এই ওয়েলার থার্মাল ওভারলোড রিলে সেফটি রাখে। তাই আমরা এখন রিসেট করবো। প্রথমত আমরা সুইচটা অফ করে দিই, তারপর আমরা সাউন্ডটা শুনবো। আমরা সুইচটা এখন অফ রাখি না, আমি সুইচটা অনে রাখলাম। অন রাখলে এখান থেকে আমি প্রেস করলে কিন্তু এটা চালু হয়ে যাবে, খেয়াল করবেন। হ্যাঁ দেখেন চালু হয়ে গেছে, সাউন্ডটা শুনতে পেয়েছেন মনে দেখেন।
আসেন, দেখছেন, এই দেখেন ফ্যানটা কিন্তু চালু হয়ে গেল, প্রচুর সাউন্ড কিন্তু, দেখছেন, খেয়াল করছেন? আমি এটা বন্ধ করে দিব, আমি এটা বন্ধ করে দিব। এই দেখেন, ও বাবা, বহুত সাউন্ড কিন্তু, দেখেন অনেক সাউন্ড, অধিক সাউন্ড। এই মেইন, এই যে ওয়েলার থার্মাল ওভারলোড, এই যে সেফটি ডিভাইসটা আমি ইউজ করলাম, এখন আমার মোটরটা কিন্তু বাচ্চা গেল, কারণ অধিক সাউন্ড দিতেছে, এটা শক্তি নিতেছে। শক্তি নেওয়ার পরে এখন দেখেন চলছে কিন্তু, মোটরটা কিন্তু চলছে। কিছুক্ষণের মধ্যে যখন জ্যাম হয়ে যাবো, এটা আরও একটু শক্তি প্রয়োগ করব, নিতে চাইবো, তখন এখান থেকে দিব না, এখানে আমরা শক্তি এটা লিমিট করে দিছি। হ্যাঁ, তিন এম্পিয়ার যখন অতিক্রম করবো এটা তখন ডিসকাউন্ট করে দিব। তেমনিভাবে আপনারা এই যে ওয়েলার থার্মাল ওভারলোড রিলে কানেকশন করবেন এবং কি সঠিক মানের ওয়েলার থার্মাল ইউজ ইউজ করবেন। যেমন ধরেন এক্সাম্পল, আমার এটা থ্রি এম্পিয়ার নিব, আমি দেখেন টু পয়েন্ট ফাইভ থেকে ফোর এম্পিয়ার পর্যন্ত রেঞ্জ দিছি। সেম আপনার যদি ধরেন দশ এম্পিয়ার নেয়, তাহলে আপনি ছয়ের থেকে পনেরো পর্যন্ত নিতে পারেন। পনেরো এম্পিয়ার নিলে যেমন ধরেন আপনার বারো থেকে তেরো থেকে চব্বিশ এম্পিয়ার পর্যন্ত নিতে পারেন, কিছু নিচে এবং কিছু উপরে, যাতে আপনি অ্যাডজাস্ট করে দিতে পারেন, ঠিক আছে? তো ওয়েলার থাকা সত্ত্বেও আপনার মোটর বলেন, ফ্যান বলেন, আর কম্প্রেসার বলেন, যে কোনো ইউনিট বা ডিভাইস বলেন জ্বলে যেতে পারে যদি আপনি সঠিক মানের রিলে রেঞ্জ সেট না করতে পারেন এবং কি সঠিক মানের রিলে রেঞ্জ যদি নির্ণয় করে চয়েস করে যদি আপনি না লাগাইতে পারেন, তার মানে আপনি ওয়েলার লাগান আর না লাগান একই একই কথা, কোনো তফাৎ নাই। তো অবশ্যই এই ভিডিওটা হইলো যারা মনে করেন যে ওয়েলার থার্মাল ওভারলোড ইউজ করেন এবং কী কীভাবে ইউজ করবেন, কত এম্পিয়ারে নেবেন এবং কি বিস্তারিত এবং কি কীভাবে আমাদের ডিভাইসগুলোকে প্রোডাকশন দিয়ে থাকে এবং কীভাবে সুরক্ষিত রাখে, এটা কিন্তু আপনারা দেখতে পারলেন। তো আজকে আমার মোটরটা কিন্তু বাচ্চা গেলে, মোটর বেয়ারিং মাত্র আমার ছয় দেরাম ছয় দেরাম বারো দেরাম যাইব। আবার খেয়ালে মনে হয় সিক্স টু জিরো ফোর বেয়ারিংটা মডেল, তাইওয়ান বা পোল্যান্ড বা জাপান লাগাই দিব, বাস শেষ। তো প্রিয় ভাইয়েরা, আমার এই আমার আলোচনাটা এবং কি ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাগুলো শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আইডিটা ফলো রাখবেন এবং কি ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।